আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি গোলাম হাদিয়া দিয়েছিল, ইউকালুম মিদাম, তার নাম হচ্ছে মিদাম। সেই মিদাম ব্যক্তিটি, লোকটি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের হাওদা নামাচ্ছিলেন, হাওদা নামাতে এমন তো অবস্থায় ইজ আসাবাহু আয়রুন ফাকাতালাহু, কোন দিক থেকে একটি তীর এলো এবং সেই তীরটি এসে সে মিদাম লোকটিকে লাগলো, ফাকাতালাহু, সে মিদাম ব্যক্তিটি মৃত্যুবরণ করলো। ফাকাল নাস, সে সাহাবাগণ বলতে লাগলেন, হানি আল্লাহুল জান্নাহ, মিদাম ব্যক্তির জান্নাতি, মিদাম ব্যক্তির জান্নাতি। তখন ফকাল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, তখন আল্লাহ রসুল বলছেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সে সত্তর কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের জান রয়েছে, কি যে মিদাম ব্যক্তিটি খাইবারের যুদ্ধে খাইবারের যুদ্ধে গনিমতের মাল বন্টন করার পূর্বে সে একটি চাদর আত্মসাৎ করেছে। সে লাতাশতার আলাইহি নারা, তাকে সে চাদরটি আত্মসাৎ করেছে। চাদরটি আত্মসাৎ করার কারণে সে মিদামকে সেই জাহান্নামের চাদরটি তাকে আত্মসাৎ করার জন্য তাকে ধরার জন্য ক্ষিপ্ত হয়ে আছে। এ কথা যখন শুনল সাহাবাগণ, শোনার সাথে সাথে একজন সাহাবি অথবা দুইজন সাহাবি জুতার ফিতা নিয়েছিল। সেই ফিতা আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল গো, এই দেখেন জুতার ফিতা আপনি নিয়ে এলেন কেন, আমি আত্মসাৎ করেছিলাম। তখন আল্লাহ রসুল বলছেন, আও শিরাকুন মিন নার আও শিরাকান ফিন নার, যে ব্যক্তি একটি জুতার ফিতা আত্মসাৎ করবে অথবা জুতি দুটি জুতা আত্মসাৎ করবে, সে ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। তাহলে দেখেন মুরব্বী সাহেব ও মেম্বার সাহেব, যে ব্যক্তি এই রাস্তাঘাটে যখন কোনো রাস্তার যখন প্রয়োজন হয়, বাইরে থেকে টাকা আসে পাঁচ করোড়, কিন্তু আপনি মেম্বার সাহেব আপনি যখন বাইরে থেকে বলে কি যে দশ ইঞ্চি ঢালাই করতে হবে, কিন্তু আপনি দশ ইঞ্চি ঢালাই না করে আপনি সাত ইঞ্চি ঢালাই করলেন, তিন ইঞ্চি টাকা কোথায় করলেন আপনি? ইমাম তিন ইঞ্চি টাকা কি করলেন আপনি? ও মেম্বার সাহেব, আপনি তিন ইঞ্চি টাকা কোথায় কি করলেন? এই আত্মসাৎ জনগণ কাল কিয়ামতের দিন আপনাকে আপনাকে নেকিতে বুঝিতে হবে। এবং এই যে রাস্তা বনে, যত রাস্তাতে দশ ইঞ্চির বিনিময়ে আপনি যে সাত ইঞ্চি করছেন এবং সাত ইঞ্চির সাথে দশ ইঞ্চির মধ্যে তিন ইঞ্চি টাকা যে আপনি মানুষের জনগণের টাকা যে আপনি নিয়ে নিচ্ছেন, সেই কাল কিয়ামতের দিন আপনাকে এই রাস্তার হিসাব দিতে হবে। কেন? জনগণের মানুষের টাকা খেয়েছেন আপনি, এই হিসাব কাল কিয়ামতের দিন আপনাকে দিতে হবে। এই কালে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন, কিন্তু কাল কিয়ামতের দিন জনগণের কাছে আপনি পরিত্রাণ পাবেন না। সেই দিন আপনাকে সেই দিন আপনাকে সেই যত টাকা আপনি মানুষের জনগণের মেরে খেয়েছেন সেই পরিমাণ আপনাকে জনগণকে নেকিতে বুঝিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এইভাবে কত আত্মসাতের ব্যাপারে উল্লেখ করেছেন কি যে আমরা সেই আত্মসাৎকে আমরা গ্রহণ করতে পারছি না।